পরে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাসে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা সম্ভব হচ্ছে। হ্যাঁ,
আর কেউ হলে এই খামার থুয়ে কতদিন চলে গেল নি।
কালকে যে 23,000 টাকা ইসলামী ব্যাংক থেকে তুলছি, সেখান থেকে 23 পয়সাও কিন্তু আমরা খাইতে পারিনি।
হুম। না।
খাইতে পারছি?
না।
আসসালামু আলাইকুম, Shopno Agro ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। সাধারণত আমাদের জীবনে কষ্টের পর সুখ আসে, সুখের পর কষ্ট আসে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু আমাদের পরিবারে এটা সম্পূর্ণ বিপরীত। সুখের তো দেখাই নাই, কষ্টের কথা আর কি বলবো, যার কোনো কিনারা নেই। আমার পরিবারে আমি সহ মোট সদস্য 7 জন। তাদের তিন বেলা খেয়ে পরে বেঁচে থাকার জীবনযোদ্ধা কেবলমাত্র আমিও মনিকা। হয়তোবা বলতে পারেন বাকি 5 জন কে কী করে। আমার মেয়ে তাসপিয়া দিন শেষে 10 থেকে 20 টাকার সদাই নিয়ে ফিরতে হয় ঘরে। আমার ছোট ভাই কি আর বলবো, বলার কিছু নাই, সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কাউকে সুখ দিতে ভালোবাসে, আবার কাউকে কষ্ট দিতে ভালোবাসে। আর আমার ছোট ভাই এর জীবনে 10 বছর বয়সের পর থেকেই নেমে আসে কালো অন্ধকার অভিশপ্ত জীবন। সুস্থ সুন্দর জীবনের রূপ পরিবর্তন হয়ে প্রতিবন্ধীতে পরিণত হলো। আমার বাবা, তাকে আর কি বলবো, এতটাই নরম টাইপের মানুষ যার কিনা রুজি রোজগার করে খেয়ে পরে বেঁচে থাকার কোনো ইচ্ছাই তার নেই। আমার মা আমার বাবার থেকে একটু চালাক হলেও আমার বাবার চেয়ে বেশি শিক্ষিত না। আর আমার দাদি 80 বছরের বৃদ্ধ, 3 মেয়ে 2 ছেলে থাকা সত্ত্বেও কেউ তার খোঁজ নেয় না। সব মিলে দুঃখ কষ্ট ছাড়া সুখের কোনো আভাস নেই আমাদের সংসারে। তবে সুখের আশায় জীবনযুদ্ধ করে যাচ্ছি আমিও মনিকা। মনিকা,
বলে।
কালকে এক ভাই তোমার কমেন্ট করছে, বুঝছো?
কি লেখছে?
করছে, ভাই আপনারা ইউটিউবে কতদিন হলে কাজ করতেছেন, কতগুলো ভিডিও আপলোড দেওয়ার পরে ইউটিউব থেকে টাকা পেলেন?
হুম।
তো আমরা মূলত ইউটিউবে আছি দীর্ঘ 8 মাস যাবত আমরা ভিডিও ছাড়ি। হ্যাঁ, 8 মাস হলে আমরা কন্টিনিউ ভিডিও ছাড়তেছি।
হ্যাঁ, 8 মাস হচ্ছে।
তো আমরা মূলত কালকে ইউটিউব থেকে টাকা পাচ্ছি। কালকে টাকা পাইনি?
হুম। হ্যাঁ, কাল পাইছি টাকা।
কালকে টাকা পাইছি, আপনার ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি 23,000 টাকা। তো দুঃখজনক বিষয়, আপনারা হয়তোবা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমি মানে অর্থনৈতিকভাবে আমার পরিবারটা নিয়ে অনেকটাই কষ্টের ভিতরে আছি, তাই না?
হ্যাঁ।
অনেকটাই কষ্টের ভিতরে আছি, যার কারণ কালকে যে 23,000 টাকা ইসলামী ব্যাংক থেকে তুলছি, সেখান থেকে 23 পয়সাও কিন্তু আমরা খাইতে পারিনি।
হুম। না।
খাইতে পারছি?
না।
23,000 টাকা তোলার সাথে সাথেই মানে মনিকা নামে একটা ঋণ নেওয়া ছিল আমার ব্র্যাক ব্যাংক থেকে, মানে স্বাধীন ঋণ না, গরুর লোন করে কয়, মানে 40,000 টাকা নিয়েছিল 6 মাসের জন্যে।
হুম। হ্যাঁ,
তো সেটা 6 মাস পরে পরিশোধ করতে হয়েছে 44,500 টাকা। হ্যাঁ, 4500 টাকা লাভ দিতে হয়েছে 6 মাসে।
500 টাকা।
তো আর 20,000 টাকা আমি মানে আমার আব্বা একটা জমি বন্ধক রাখছে, 14 শতক জমি বন্ধক রাখা আছে আপনার 1 লক্ষ টাকা, সেখান থেকে আরও 20,000 টাকা নিছি। নিয়ে তার আগার দিন, পরশু দিনের আগার দিন ডিম বেচার আমার কাছে ছিল 4,500 টাকা, তাই না?
হ্যাঁ,
সেই টাকা সহ কালকে আমার ওই ঋণটা পরিশোধ করে দিয়েছি। তো দুর্ভাগ্যজনক বিষয় যে ইউটিউব থেকে টাকা পেলাম, সেই টাকার থেকে এক টাকাও আমরা খেতে পারলাম না।
কি ভাগ্য, কত কষ্ট করে প্রতিদিন প্রতিদিন ভিডিও করি, মানুষ তো হাউস হয় যে কিছু কিনে মানে খাওয়া যায়, সে ভাগ্য নাই।
কি ভাগ্য, হ্যাঁ আল্লাহ, মানে কতটাই কষ্টের ভিতর আমরা আছি, হ্যাঁ। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের কপাল, যার কারণে অনেকটাই মানে হাঁস খামার করবে যায় অনেকটাই ঋণগ্রস্তর মধ্যে পড়ে গেছি। তো এই ঋণটাও তো পরিশোধ করা লাগবে, তাই না মনিকা?
আমার খাবার ব্যাপার না, আমার তো ঋণ পরিশোধ হয়েছে, আমার কাছে এটাই খুশি, আমার কাছে এটাই খুশি।
হ্যাঁ। আজকে কি দিয়ে পাক শাক করবে এগুলা?
আজ এই পাঙ্গাস মাছ দিয়ে লাউন দিব।
পাঙ্গাস মাছের লাউ। তো এখন প্রায় 8:30 বাজে মনিকা।
হ্যাঁ, 8:30।
হ্যাঁ, হাঁসক ছাড়বে কখন, হাঁসের ডিম তুলবে কখন?
হয়,
আজকে কিন্তু ডিম নিয়ে যাওয়া লাগবে আমার।
আজকে আবার ডিমও নিয়ে যাবে না তো, খাওয়া তো লাগবে।
হ্যাঁ, ডিম নিয়ে যাওয়া লাগবে, ডিম বেচে আবার আদার নিয়ে আসা লাগবে হাঁসের। চলো তুমি এগুলো পরেও পাক শাক করতে পারবা, আমাকে আগে ডিমগুলো তুলে দাও, হাঁসক আদার পানি দেওয়া লাগবে, অনেকগুলো কাজ আছে, চলো।
চলো।
মনিকা,
কম।
তোমার স্বাধীনভাবে বেঁচে থাকার সর্বশেষ পরিস্থিতি আমাদের এই হাঁস খামার। হ্যাঁ, এরপরে কিন্তু তোমার এরকমভাবে আর স্বাধীনভাবে বাঁচার জন্য কোনো উপায় পাওয়া যাবে না।
বয়সে অর্ধেক শেষ হয়ে যাবে।
না না, বয়স কি অর্ধেক শেষ হবে তোমার, যে মনে করো যে সর্বশেষ পরিস্থিতি এটা হাঁস খামার। এই হাঁস খামারটা আমাদের মনে করো যে জীবন দিয়ে হলেও মনে করো যে টিকে রাখা লাগবে, বুঝছো? সর্বশেষ চেষ্টা দিয়ে আমাদের এই টিকে রাখা লাগবে, তাই না?
তাছাড়া
তোমার মনে করো যে এই হাঁস খামার তোমার মনে করো অনেকটাই আমরা ঋণগ্রস্ত হওয়ার পরে মনে করো যে এই খামারটা এত দূর পর্যন্ত নিয়ে আসতে পারছি, তাই না?
আর কেউ হলে এই খামার থুয়ে কতদিন চলে গেল নি ওরে।
আর কেউ হলে থিয়ে চলে গেল নি, এতটা চাপ সহ্য করে ফেলে নি, বুঝছো? তো জানি না, আল্লাহ তোমার কষ্টের পরেই তোমার সুখ লিখে রাখে। হ্যাঁ, তো আমরা সেই আশায় মনে করো যে কষ্ট করে যাচ্ছি, তাই না?
হ,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সর্বশেষ পরিস্থিতি এই হাঁস খামার। এই হাঁস খামারে আমরা যদি এর পরবর্তীতে এখন যদি লসের শিকার হই, তাহলে কিন্তু আমাদের মানে স্বাধীনভাবে বেঁচে থাকার আর কোনো উপায় থাকবি না।
মরণ ছাড়া বুদ্ধি নেই।
না না, হয়তো বা তোমার ইয়ে করা লাগবে, ওই ধরো গার্মেন্টসে যা চাকরি করা লাগবে, না হয়তো বা কোনোটি যা রাজমিস্ত্রির কাম করা লাগবে, এগুলোই তো না।
রাজমিস্ত্রি গার্মেন্টস
এগুলোই তা মানে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য এটাই তো তোমার সর্বশেষ পরিস্থিতি।
এটা ছাড়া ওই বাড়ি একবারে ঘর বাড়ি তালা মারি চলে যাবে।
তোমার মনে করো যে এতদিন তো তোমার জমা জমি খাই কালাসি টাই কালাসি দিয়ে কিস্তি মিস্তি তুলে মনে করো যে এই পর্যন্ত আমরা টিকে আছি।
শেষ,
এখন তো তোমার মনে করো ওইরকম ভাবে আব্বা তো আর জমিও বেচে দিবি না যে তুই এটা লস খাইছু আবার করে।
আর বুদ্ধি নাই,
হ্যাঁ, তো আমরা তো মূলত আমাদের বিয়ে হয়েছে প্রায়, আমরা বিয়ে করছি কয় বছর হলো?
আর বুদ্ধি নাই। 6 বছর।
6 বছর, দীর্ঘ 6 বছর যাবত আমরা বিয়ে করছি। তো এতদিন আমরা মানে অনেকটাই নিরাশ হয়েছিলাম যে কোন কি করলে লাভবান হওয়া যাবি, খামার করলে লাভবান হওয়া যাবি না ব্যবসা করলে লাভবান হওয়া যাবি, তা আমরা কোনো দিশে পাচ্ছিলাম না।
হুম
অনেক কষ্টের পর দীর্ঘ 1 বছর এই খামারের সাথে জড়িত থাকার পরে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাসে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা সম্ভব হচ্ছে। হ্যাঁ, তাই না?
হুম হ,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আপনাদেরকে হাঁস খামারের হাঁস পালনের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, তাই না?
এই কিস্তির কারণে। হুম।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।